হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ডুমুর ফলের রেসিপি নিয়ে। ডুমুর ফলের রেসিপি কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর এই ডুমুর ফল কিন্তু কাঁচাও খাওয়া যায় এবং পাকলেও খাওয়া যায়, আর এইভাবে ভাজি করে খাওয়া যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডুমুর ফল রান্না করে খাওয়া যায়। আর এই ডুমুর ফলের রেসিপি কিন্তু অনেকটাই মজাদার, অনেক সুস্বাদু। আজকে আমি ডুমুর ফল দিয়ে ভাজি করে দেখাবো কিভাবে ভাজি করতে হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডুমুর ফলের ভাজি করার জন্য প্রথমে ডুমুরগুলি আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এক এক করে কেটে নেওয়ার পালা। দেখুন ভিতরে কোনো পোকামাকড় নেই বা পিঁপড়ে নেই। অনেক ডুমুর ফলের ভিতরে কিন্তু পিঁপড়া থাকে। আর আমি যে ডুমুরগুলি নিয়েছি সেগুলি একদম কচি, তার জন্য ভিতরে কোনো পিঁপড়া নেই। ডুমুর ফলের ভিতরে যদি কোনো পিঁপড়ে বা পোকামাকড় থাকে, পানি দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে সেই পোকামাকড়গুলি মরে যাবে, ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি সিদ্ধ করার জন্য। 10 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে উল্টিয়ে দেখব কেমন হয়েছে। এখনও সিদ্ধ হয়নি, একটু নেড়ে চেড়ে দিব। আবারও সিদ্ধর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। যখনই সিদ্ধ হয়ে আসবে কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর যখনই কালার চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু সিদ্ধ হয়ে আসবে। আমি হাতে চাপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিব, যেহেতু আমি এটাকে ব্লেন্ডার করে নিব তার জন্য ঠান্ডা করে নিচ্ছি। যখনই এভাবে নরম হয়ে যাবে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। দেখুন আমি ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারের মগে দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে আমি খুব তাড়াতাড়ির জন্য ব্লেন্ড করে নিয়েছি। দেখতে থাকুন, দেখুন কতটা মিহি হয়েছে। ব্লেন্ড করেছি, অনেকটা মিহি হয়ে গেছে। এখন উঠিয়ে নেওয়ার পালা। এই ডুমুর ফলের ভাজি করার জন্য কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এই ডুমুর ফল ভাজি করার জন্য লাগবে সরিষা। আর সরিষা ছাড়া কিন্তু ডুমুর ফলের ভাজি জমে ওঠে না। দেখুন আমি এখানে সরিষা বেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর ধনে পাতা কুচি রেখেছি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। একটু লালচে হওয়ার জন্য অপেক্ষা করব আর বারবার নেড়ে দিব। বাদামি কালার যখনই হয়ে আসবে তখনই দিয়ে দিব কিছু পরিমাণ হলুদ। দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে হলুদটা তিতো হয়ে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব কিছু পরিমাণ মরিচের ফাঁকি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই ডুমুর ফলের ভাজির মধ্যে আর কিছু দেওয়া লাগবে না, এখানে শুধু মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুন দিলেই হবে। আর এখন দিয়ে দিচ্ছি ডুমুরের পেস্ট। এখন দিয়ে ভালোভাবে নেড়ে নিব।
আর হলুদ মরিচ এটার সাথে মিশিয়ে নিব, আস্তে আস্তে করে নেড়ে নিব। এর ফাঁকে বলে রাখি, আপনারা যদি আমার এমন নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। যখনই ডুমুরের ভাজি হয়ে আসবে তখন দিয়ে দিব সরিষা বাটা। শেষ পর্যায়ে দিতে হবে, আগে থেকে দিলে তিতো হয়ে যাবে, সেজন্য শেষ দিকে দিয়ে যখনই পাতিলে লেগে যাবে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে উঠিয়ে নেব। এখন আমার ডুমুরের ভাজি হয়ে গেছে, পরিবেশন করার পালা। চলুন দেখা যাক কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।